আল্লাহর অশেষ আমাদের সকলে সুস্থ আছেন। তো আজকে আমরা চলে আসলাম আমাদের মিশরীয় ফার্মের যে প্রযুক্তি, এখানে আমাদের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল এগের মিশরীয় ফার্মের বাচ্চা। তো এই বাচ্চা কিন্তু আজকে আমাদের চার দিন বয়স হচ্ছে। তো এই বাচ্চা কিন্তু আমরা অলরেডি দুই ঘন্টার মতো পানিটা সরে রেখে আজকে কিন্তু আমরা রানীক্ষেতে যে প্রথম ডোজটা, এই ডোজটা করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু কতটা আগ্রহের সহিত পানি খাচ্ছে এবং এই আগ্রহটা তৈরি করতে হয়েছে আপনার দেড় থেকে দুই ঘন্টা এই পানিটা সরে রেখে। যখন এদের পানি টা সরে রাখবেন তখন কিন্তু এদের পানি খাওয়ার আগ্রহটা বেড়ে যাবে এবং সকল বাচ্চা কিন্তু পানিটা খাবে। তো সকল বাচ্চা যখন পানিটা খাবে তখন কিন্তু এদের ভ্যাকসিন কার্যকর হবে। তো আপনারা যারা ভ্যাকসিন করবেন অবশ্যই যে রানীক্ষেত রোগের যে মারাত্মক ভয়াবহতা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কিন্তু রানীক্ষেতের যে ভ্যাকসিন, গামবোরো ভ্যাকসিন সহ এনডি এইচ নাইন যে ভ্যাকসিনগুলো আছে এগুলো কিন্তু আমরা করে থাকি। তো ভ্যাকসিন ছাড়া কিন্তু আপনি খামারে সফলতা লাভ করতে পারবেন না। অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। আপনি ওষুধ কম খাওয়ান কিন্তু ভ্যাকসিনটা আপনি সঠিক সময়ে সঠিকভাবে করে দিতে হবে। কারণ আগামী যে শীতের যে মৌসুমটা আসতেছে তাতে কিন্তু আপনার এই ভ্যাকসিন ছাড়া মুরগি পালা অসম্ভব, অকল্পনীয়। তো আপনারা যারা ভ্যাকসিন সম্পর্কে জানেন না তারা আমাদের এই ভিডিওতে পোস্টে ভ্যাকসিনের যে রানীক্ষেতের যে ভয়াবহতা এটা নিয়ে আলোচনা করা হচ্ছে বা আলোচনা করা হয়েছে। যারা আমাদের এই ভিডিওটি দেখবেন আশা করছি যে রানীক্ষেতের যে ভয়াবহতা এবং রানীক্ষেতের ভ্যাকসিন কিভাবে করবেন এই বিষয়গুলো সঠিকভাবে বুঝতে পারবেন। তো আমরা কিন্তু জিরো থেকে পঁয়ত্রিশ কিংবা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অরিজিনাল যে এগেট মিশরীয় ফাউমি বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু আমরা বোর্ডিং দিয়ে সঠিক ভ্যাকসিন করে ওষুধের ডোজ কমপ্লিট করে সম্পূর্ণ মানের নিশ্চয়তা দিয়ে আপনাদের কাছে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের এই বাচ্চাগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।